দর্শক আসসালামু আলাইকুম। আজকে 19 ডিসেম্বর 2024 রোজ বৃহস্পতিবার। আজকে আমরা রয়েছি প্রতিদিনের মতো কালিয়াগঞ্জ শুকনা মরিচের হাটে। এই কালিয়াগঞ্জ শুকনা মরিচের হাটে আজকে শুকনা মরিচ কি দামে ক্রয় বিক্রয় করা হচ্ছে আপনাদের জানানোর চেষ্টা করতেছি। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। তো প্রতিদিনের মতো আজকে আমরা রয়েছি বৃহস্পতিবারে। তো আপনাদের বাজারটা জানা দেওয়ার চেষ্টা করতেছি। আমার সামনে এখন যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কারেন্ট মরিচ। এই কারেন্ট মরিচটা দেখেন, এটা সেকেন্ড কোয়ালিটির কারেন্ট মরিচ। ফার্স্ট কোয়ালিটির কারেন্ট মরিচগুলো বর্তমান পাওয়া যায় না, এটা সেকেন্ড কোয়ালিটির কারেন্ট মরিচ। এই কারেন্ট মরিচটার বাজার চলতেছে এখানে ৭,৭০০ থেকে ৮,২০০ টাকা পর্যন্ত। ৭,৭০০ থেকে ৮,২০০ টাকা পর্যন্ত এই কারেন্ট মরিচটার বাজার চলতেছে এই বাজারে। আমদানি অনেক কমে গেছে এই বাজারে, আর আগের মতো তেমন আমদানি হয় না। আর পাটিপত্র কমে গেছে, বড় বড় মোকামগুলোতে চাহিদা কম থাকায় পাটিপত্রগুলো অনেক কমে গেছে, বেচা কিনা খুব কম বর্তমান। আর ফ্রেশ কোয়ালিটি যে মরিচটা, ফ্রেশ কোয়ালিটি মরিচটা বর্তমান পাওয়া যায় না। আপনার জাম কালার ধরা শুরু করছে মরিচগুলা, ৮-৯ মাস হয়ে গেল মরিচ ওঠার, এই জন্য আপনার জাম কালার হওয়া শুরু করেছে মরিচগুলা। এই পাশে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি জিরার মধ্যে সেকেন্ড কোয়ালিটি মরিচ, চরকা থাকবে, একটু জাম কালার আর চরকা থাকবে, চরকা মানে সাদা সাদা থাকবে আর কি একটু একটু। তো এই মরিচটার বাজার চলতেছে আপনার ৭,৩০০ থেকে ৭,৫০০ পর্যন্ত, ৭,৩০০ থেকে ৭,৫০০ পর্যন্ত। আর এই মরিচটা, এটা হচ্ছে পাবনিয়া মরিচ, গুঁড়া করার জন্য পাবনিয়া মরিচ, জাম কালার। এই মরিচটার বাজার চলতেছে ৫,৮০০ থেকে শুরু করে ৬,২০০ পর্যন্ত, ৫,৮০০ থেকে শুরু করে ৬,২০০ পর্যন্ত এই মরিচটার বাজার চলতেছে। গুঁড়া করার জন্য এই মরিচটা বেশি ব্যবহার করা হয় আর কি, যারা গুঁড়া করে বিক্রি করে তাদের জন্য এই মরিচটা বেশি ব্যবহার করা হয়। আর জিরা মরিচ, জিরা মরিচ এই বাজারে ফ্রেশ জিরা মরিচটা ওইটা খুব কম পাওয়া যায়। তারপরও আপনার কয়েকটা জিরা মরিচ উঠে ফ্রেশটা, ওই ফ্রেশ জিরা মরিচটা বাজার চলে আপনার ৮,২০০ থেকে শুরু করে ৮,৫০০ ৬০০ পর্যন্ত ফ্রেশ জিরা মরিচটা ওটা চলে। এরকম এরকম এটা হচ্ছে ফ্রেশ জিরা মরিচ, একদম এক নম্বর ফ্রেশ। এটা হাতে গোনা কয়েকটা উঠে মাত্র বাজারে। এই মরিচটা বাজার চলে ৮,২০০ থেকে ৮,৫০০ ৬০০ পর্যন্ত এরকম কেনা বেচা হয়। তো দর্শক, আপনাদের বাজারটা জানাতে চেষ্টা করলাম। আর প্রতিদিনের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিও যদি ভালো লাগে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখা হচ্ছে নতুন কোনো হাট থেকে নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।